আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা ইয়ালামুন, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়াই ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। সম্মানীয় সুধী শ্রোতা মণ্ডলী, প্রত্যেককে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে ইলম উলামাদের মর্যাদা সম্পর্কে দু চার কথা আলোচনা করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। উক্ত হাদিস বিশ্ববিখ্যাত গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সমস্ত পুরুষ ও মহিলা, শিশু ও যুবক সকলের জন্য ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা অপরিহার্য করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে রসুলগণকে প্রেরণ করেছেন মানব জাতিকে ইহকাল ও পরকালে মুক্তির পথ প্রদর্শনের জন্য। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যার ধারাবাহিকতা শেষ হয়েছে আর যুগের পরম্পরা ওলামায়ে কেরাম এই দায়িত্ব পালন করে চলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াই ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। অর্থাৎ আলেমরা নবীদের উত্তরাধিকারী, আর নবীরা উত্তরাধিকারী হিসেবে দিন ও দিরহাম রেখে যাননি, বরং তারা উত্তরাধিকারী হিসেবে রেখে গিয়েছেন ইলম। তাই যে ব্যক্তি অর্জন করবে সে বড় লাভবান সম্মানের প্রাপ্ত। ইলম আল্লাহর প্রাপ্ত এক অফুরন্ত নিয়ামত, যা জ্ঞানী ও মূর্খদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। অর্থাৎ যারা জানে এবং জানে না তারা কখনোই এক হতে পারে না। সম্মানীয় উপস্থিতি, একজন আলেম দেশ ও জাতির শ্রেষ্ঠ সম্পদ। মূল্যবান সম্পদ হারিয়ে গেলে মানুষ যেমন দিশাহারা হয়ে যায়, ঠিক তেমনভাবে কোনো আলেম বিদায় নিলে দেশ ও সমাজ অচল হয়ে পড়ে, মানুষ পথ ভ্রষ্টতার পথে পতিত হয়। আমার প্রিয় গুরুজনা ভাইরা, আলেম ওলামারা যদি না থাকে তাহলে দিনের জ্ঞানের চর্চা হবে না। আর যখন মানুষের মধ্যে দিনের জ্ঞান থাকবে না তখন যে নিজের মন চাই জিন্দগি অতিবাহিত করবে, নিজের নাফসকে প্রভু বানিয়ে ইহকাল পরকাল বরবাদ করে দেবে। যদি আলেমরা না থাকে তাহলে পৃথিবীর মানুষ মানুষত্ব ভুলে গিয়ে চতুষ্পায়ী জন্তুতে পরিণত হবে, আর তাদের অনুপস্থিত নশ্বর পৃথিবীও টিকে থাকবে না, ধ্বংস হয়ে যাবে। সেজন্য একজন আলেমকে দান করা হয়েছে সর্বোচ্চ মর্যাদা। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার আদেশের উপরে নেই যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আর একজন আলেমকে প্রাপ্ত মর্যাদা প্রদান করে না। সম্মানীয় সুধী শ্রোতা মণ্ডলী, মানুষ মৃত্যু করার সাথে সাথে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু একজন আলেম মৃত্যু করার পরেও তার আমল জারি থাকে, কারণ জীবিত অবস্থায় তার থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জন করেছে, তার থেকে উপকৃত হয়েছে। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ তাআলা যাদেরকে নিয়ে সায়ের সঙ্গে সম্পর্ক করেছেন তাদেরকে সম্মান করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক।
সম্মানীয় সুধী, ধর্মের সঠিক ব্যাখ্যা মুসলমানকে সঠিক পথে পরিচালনা করার জন্য যেসব আলেমরা নিজেদের সর্বস্ব ত্যাগ করে, তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে, তাদেরকে নিয়ে ঠাট্টা করা, তাদেরকে ছোট ভাবলে এর পরিণতি হবে ভয়ঙ্কর। হযরত ও আসাকি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি আলেমদের প্রতি খারাপ শব্দের ব্যবহার করে মৃত্যুর পূর্বে তার অন্তর মরে যায়। অবশেষে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটি স্বর্ণবাণী শুনিয়ে আমার বক্তব্য ইতি টানবো। তিনি বলেন, যদি সম্ভব হয় একজন প্রকৃত আলেম হও, যদি তাও সম্ভব না হয় তাহলে একজন তালবে ইলম হও, যদি তাও সম্ভব না হয় কমপক্ষে তাদের ভালোবাসো, তাদেরকে সম্মান করো, আর যদি এটাও সম্ভব না হয় কমপক্ষে তাদেরকে ঘৃণা করো না। এইভাবে আল্লাহ তাআলা আমাদের সকলের পথ প্রদর্শন করেছে। না ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।